হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি ঢাকা গুলিস্তান থেকে যশোর মনিহার পর্যন্ত। ট্যুরমেট হিসেবে থাকছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের বাজে ভিডিও কোয়ালিটির জন্য। আসলে টুঙ্গিপাড়া এক্সপ্রেস গুলিস্তানের অপারেটর হওয়ার জন্য আর আমার বাসা উত্তর ঢাকাতে হবার জন্য টুঙ্গিপাড়াতে খুব কমই জার্নি করা হয়। মূলত আজ টুঙ্গিপাড়াকে ট্যুরমেট হিসেবে বেছে নিই ভিডিও ব্লগ করে আপনাদেরকে দেখাবো এই জন্য। কিন্তু এই রোদে সিট না পাবার জন্য প্লাস রাত হবার জন্য প্রথমে ভেবেছিলাম ব্লগ করব না, পরে যতটুকু পেরেছি ভিডিও করেছি যাতে এই রুটে টুঙ্গিপাড়ার সার্ভিস কেমন সেই সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পারি। অফিস শেষে সন্ধ্যা সাতটা তিরিশের দিকে গুলিস্তান বিআরটিসি টার্মিনালে পৌঁছে যাই। রাত আটটা বিশ মিনিটের গাড়িতে টিকিট করে অপেক্ষা করতে থাকি। ঢাকা থেকে যশোর নন এসিতে ভাড়া ছয়শো পঞ্চাশ, বিআরটিসি ইকোনমিতে ভাড়া আটশো আর হিনো ওয়ান জে ইকোনমি এসিতে যেটা মূলত বেনাপোল যায় সেটার ভাড়া নয়শো টাকা। রাত আটটা পনেরোতে গাড়িতে ওঠার জন্য কলারম্যান আমাদেরকে ডেকে নিয়ে যায়। পাঁচ মিনিট লেটে রাত আটটা পঁচিশ মিনিটে আমাদের গাড়ি গুলিস্তান থেকে ছেড়ে যায়। গুলিস্তানের জ্যাম ঠেলে কিছুক্ষণের মধ্যে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে যাই। ধুলাইবাড় থেকে যাত্রী নিয়ে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ফাইনালি যাত্রা শুরু করি। আষাঢ় মাস, বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি ছিল, এই জন্য গাড়ি নিরাপদ গতিতে চলছিল। এবার এই রুটে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সার্ভিস সম্পর্কে আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই। খুলনা, গোপালগঞ্জ, চিতলমারি রুটে অনেক আগে থেকে সার্ভিস দেওয়া অপারেটর টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢাকা, নড়াইল, যশোর রুটে ওপেন করে দুই হাজার বিশ একুশ সালের দিকে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যশোর থেকে কালনাঘাটে ঢাকার সর্বপ্রথম অপারেটরই হলো টুঙ্গিপাড়া এক্সপ্রেস। শুরুতে বিআরটিসি এসি দিয়ে সার্ভিস দিত, দুই হাজার বাইশ সালের দিকে নিজস্ব নন এসি দিয়ে সার্ভিস দেওয়া শুরু করে। দুই হাজার তেইশ চব্বিশের দিকে বেনাপোল রুট চালু করে। যশোর এবং যশোর বেনাপোল দুই রুট মিলিয়ে আনুমানিক পনেরো ষোলোটার মতো ট্রিপ এই রুটে চলে। ঢাকাতে গুলিস্তান পর্যন্ত সার্ভিস রয়েছে, আবদুল্লাপুর রুট এখনো ওপেন হয়নি। যশোরে মনিহার পর্যন্ত সার্ভিস রয়েছে, নিউ মার্কেটে কোনো সার্ভিস নাই। যশোর রুটে এসি সেক্টরে রয়েছে বিআরটিসি, অশোক লেল্যান্ড বারো মিটার এফি এবং Hino one J A C. Non A C সেক্টরে রয়েছে হিনো ওয়ান জে, আইসার এবং অশোক লেল্যান্ড। যশোর থেকে দিনের প্রথম বাস টুঙ্গিপাড়া এক্সপ্রেসের ভোর পাঁচটায়। আমি টোটাল তিনবার জার্নি করেছি, সার্ভিস সন্তোষজনক, কিন্তু চল্লিশ সিটের বাস হওয়া সত্ত্বেও লেগ স্পেস অনেকটাই কম, অনেকটা চুয়াল্লিশ সিটের গাড়ির মতো।
আমার যতই আমাকে কোনে যাচ্ছে আমারও স্থান।
একটা জোর আলাদা।
বা সে তো ধরাইলেরই বাড়ি তো কালিয়া।
কালিয়া।
সে কালিয়া চাইতে তো জেলা সদরের ভিতরে এক।
রাত দশটা দশ মিনিটে আমরা মুকসেদপুর রিসাতলা তেল পাম্পে পৌঁছাই। টুঙ্গিপাড়া এক্সপ্রেস যাত্রাপথে এই জায়গায় দশ মিনিটের মতো বিরতি দিয়ে থাকে। আমি বলবো ঢাকা যশোরের ডিস্টেন্স অনুযায়ী যেটা একদম পারফেক্ট। এই পাম্পে ওয়াশরুমের পাশাপাশি একটা স্ন্যাক্সের দোকান আর নামাজের সুব্যবস্থা আছে। দশ মিনিটের বিরতি দিয়ে আমাদের যাত্রা আবার শুরু হয়।
সকালে রাত্রিবেলা চালু করতে হবে, রাত্রিবেলা সকালের দিকে সকালে বারোটা বা পাঁচটা।
রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে আমরা যশোর মনিহার পৌঁছে যাই। এইটাই লাস্ট স্টপেজ। টোটাল সময় লাগলো তিন ঘন্টা দশ মিনিট। সন্ধ্যার পরের বাস হিসেবে তিরিশ মিনিট টাইম বেশি লাগে, কিন্তু সেটা বৃষ্টির জন্য। যাই হোক, জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো অপারেটরের সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।